পায়েসের পরে বানিয়ে নেব কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। মা ডালটা ভেজে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আমি এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে লবণ হলুদ মাখানো কাতলা মাছের মাথাটা ভাজতে বসিয়ে দেবো। মাথাটা বেশ ভালো করে লাল করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে ডালের জন্য ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম লঙ্কা কুচি আর টমেটো কুচি। টমেটো কুচি লঙ্কা কুচিটা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর একটু গোলমরিচ গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানোর পরে দিয়ে দিলাম ভাজা মাথাগুলো। মাথাগুলো দিয়ে একটু খুন্তি দিয়ে ভেঙে দিয়ে মশলার সঙ্গে আরেকটু কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। তারপরে ভেজে সেদ্ধ করে রাখা মুগ ডালটা ঢেলে দিলাম। মাছের মাথা দিয়ে মুগ ডাল একটু ঘন হলে কিন্তু খেতে ভালো লাগে, তাই অল্প একটু জল দিয়ে দিলাম আর একটু স্বাদ মতন চিনি দিয়ে ডালটা বেশ ফুটিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম একটু দুধ। দুধটা দেওয়ার পরে আরেকটু ফুটিয়ে নিলাম, দুধের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। ডালটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এর মধ্যে দু চামচ ঘি আর একটু গুঁড়ো গরম মশলা দিয়েছি আর নামিয়ে একটু ধনে পাতা দিয়েছি। খেয়ে কিন্তু সবাই ভালো বলেছে। আর তোমরা চাইলে ধনে পাতাটা নাও দিতে পারো, কিন্তু শীতের সময় দিলে মন্দ হয়।